Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। অতিরিক্ত তেল মশলা, অতিরিক্ত প্রসিডিওর সব কিছুকে সাইডে রেখে আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। এই রান্নাটা যে কোনো দিন আপনারা করতে পারেন, যে কোনো নর্মাল ডেতে, যে কোনো ওকেশানে, বাড়িতে অতিথি এলে, কারণ এটার টেস্ট হয় অনবদ্য, খুব ভালো হয় খেতে। আর অতিরিক্ত তেল মশলা ইউজ করলে না রান্নার যে অথেন্টিক টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করেছি যতটা সম্ভব সহজ রাখার। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি চিকেন। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মতো হাড়সহ চিকেন। চিলি চিকেন আমার হাড়সহটাই বেশি ভালো লাগে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে কয়েকটা গোলমরিচ আমি একটু গুঁড়ো করে নিচ্ছি, খুব বেশি নয়, মিহি পেস্ট একদমই নয়। তো গোলমরিচটা তুলে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন আর একটু নুন। এটাও একটু পেস্ট বানিয়ে নিতে হবে। আর অ্যাড করে দিচ্ছি একটু আদা কুচি। ব্যাস, আমাদের পেস্ট রেডি। এবার চিকেনটা ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, তারপরে যে পেস্টটা বানিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ আমি একটু পেস্ট করে নিচ্ছি, খুব বেশি মিহি পেস্ট নয়, এটাও দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। এবার এখানে আমি অ্যাড করব এক চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস, একটা ডিম, আর দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। ব্যাস, চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে হবে। এই যে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা ভেজে নেব। তো প্রত্যেকটা পিসই একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা মাংসই আমি ভেজে নিচ্ছি। তো চিকেনটাও মোটামুটি রেডি। এবার ফুটন্ত গরম জলে আমি দিয়ে দিচ্ছি চাল, বাসমতি চাল। আধ ঘন্টা আমি জলে সোক করে রেখেছিলাম। দিয়ে দেবো একটু লেবুর রস, পরিমাণ মতো নুন আর একটু সাদা তেল। ভাতটা হয়ে গেলে যেভাবে ভাতের ফ্যান গেলে সেইভাবে মারটা ফেলে দিতে হবে। এখানে হোমমেড ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর আর বিনস কুচি, এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু ভাজা ভাজা করে নিয়ে এটা সাইড করে দিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ, এটাও একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে সবকিছু একসাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, খুব বেশি চিনি আমি দেব না, অল্প চিনি আমি অ্যাড করলাম। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই যে ভাতের মধ্যে আমি দিয়ে দিলাম এই মিক্সচারটা। এবার আলতো হাতে এটা একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের ফ্রাইড রাইস একদম রেডি, একদম ঝরঝরা ফ্রাইড রাইস রেডি। এবার একটা সস তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি চিলি সস, টমেটো সস, এক চামচ সয়া সস, আর একটু জল। এটা নাড়াচাড়া করে নিলে আমাদের চিলি চিকেনের সস একদম রেডি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। হাই হিটে রান্নাটা করতে হবে। এক মিনিট মতো এটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার ভেজে রাখা চিকেনের পিসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সসে কিন্তু নুন আছে, তো নুনটা একটু সামলে দিতে হবে। দিয়ে দিলাম লঙ্কা আর সসটা। তো এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু গরম জল অ্যাড করব। একটু ঝোল ঝোল আমি চাইছিলাম, তো আমি অল্প একটু গরম জল অ্যাড করে হাই হিটে কিছুক্ষণ ফোটালেই কিন্তু আমাদের চিলি চিকেন একদম রেডি হয়ে যাবে। এবার পরিবেশন করব। তো এই যে দিয়ে দিচ্ছি একদম ঝরঝরা fried rice. দারুণ হয়েছিল খেতে, একদম লাইট একটা fried rice, ঘরোয়া fried rice. এবার দিয়ে দেবো চিলি চিকেন। চিলি চিকেনটাও কিন্তু ভীষণই লাইট, ভীষণই হেলদি, খুবই ভালো হয়েছিল খেতে। তো এই যে আমি পরিবেশন করে নিলাম।
তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রান্নাটা না ভালো লাগার কোনো কারণ আজকে হতেই পারে না, খেতে খুব ভালো হয়েছিল। আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। আর খাওয়ার পরে একটা ফিল হয় না যে আহ কি খেলাম, এত তেল মশলা খেলাম, ভালো লাগছে না, তো সেই রকম ফিল কিন্তু এটাই হবে না। তো একদম সুন্দর করে বানিয়ে ফেলুন বাড়িতে। আর হ্যাঁ, ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।